একটা আসন পাওয়া, এটা হচ্ছে আপনার লক্ষ্য। তাহলে আর ভাই আপনি বড় দলই আসেন না, তাইলে আপনি বড় দলই করেন, আপনি আর নিজের একটা পার্টি করছেন কেন? এটা হলো সরকারের যুক্তি। আর যেটা বিএনপির তরফ থেকে বলা হয়েছে এবং ছোট দলগুলোর যেটা যুক্তি, সেটা হলো যে আপনি এটা লাস্ট মোমেন্টে রুল অফ গেম চেঞ্জ করছেন কেন? এই যে নানান সুখে দুঃখে ছোট ছোট দলগুলা সর্ব অবস্থায় যে বড় দলগুলোর ছায়া হয়ে বা পাশে ছিল, একটা তো মানে লাভের আশাই তারা ছিল যে কোনো না কোনোভাবে হয়তো তাদেরকে মানে কিছু না কিছু পাওয়া যাবে। তো এখন তারা এইভাবেই তারা নিজেদেরকে তৈরি করেছে যে ঠিক আছে, নির্বাচন আসলে আমরা বড় কোনো দলের সাথে ঐক্য করে ওই দলের মার্কায় নির্বাচন করব। সরকারের যে যুক্তি সেটা হচ্ছে ছোট ছোট যে দলগুলো তারা কখনোই সেভাবে ফ্লারিশ করতে পারে না, কারণ তাদের নিজের মার্কায় নির্বাচন করার অভ্যস্ততাই তৈরি হয় না। আপনি যদি নিজের মার্কায় নির্বাচন নাই করেন তাহলে আপনি নির্বাচন কমিশনে নিবন্ধনই বা নিলেন কেন?
ইয়েস, নিলেন কেন?
আপনি একটা মার্কাই বা নিলেন কেন? নিয়ে যদি আপনি সেই মার্কা ব্যবহারই না করেন তাহলে তো আর নিবন্ধিত হওয়ার প্রয়োজন নাই। আপনি দেখুন বাংলাদেশে ধানের শীষ, নৌকা, দাড়িপাল্লা, লাঙ্গল, হ্যাঁ,
প্রয়োজন নেই।
হুম, হুম,
এই হাত পাখাও ধরেন, এরপরে বাংলাদেশে আর একটা মার্কার কথা আপনি মনে করতে পারবেন না, মানে চট করে আপনার মনে হবে না, বা এখানে আমি জানি না যারা আছেন তাদের মনে পড়বে কিনা, মানে চট করে মনে আসে না।
হুম, হুম,
তো আপনি একটা দল করলেন, কিন্তু আপনার লক্ষ্যটা হচ্ছে বড় দলের ভেতরে ঢুকে গিয়ে নির্বাচনে একটা আসন পাওয়া, এটা হচ্ছে আপনার লক্ষ্য।
হুম,
তাহলে আর ভাই আপনি বড় দলই আসেন না, তাইলে আপনি বড় দলই করেন, আপনি আর নিজের একটা পার্টি করছেন কেন? এটা হলো সরকারের যুক্তি। আর যেটা বিএনপির তরফ থেকে বলা হয়েছে এবং ছোট দলগুলোর যেটা যুক্তি সেটা হলো যে আপনি এটা লাস্ট মোমেন্টে রুল অফ গেম চেঞ্জ করছেন কেন?
হুম,
এই যে নানান সুখে দুঃখে ছোট ছোট দলগুলা সর্ব অবস্থায় যে বড় দলগুলোর ছায়া হয়ে বা পাশে ছিল, একটা তো মানে লাভের আশাই তারা ছিল যে কোনো না কোনোভাবে হয়তো তাদেরকে মানে কিছু না কিছু পাওয়া যাবে।
হুম, হুম,
তো এখন তারা এইভাবেই তারা নিজেদেরকে তৈরি করেছে যে ঠিক আছে, নির্বাচন আসলে আমরা বড় কোনো দলের সাথে ঐক্য করে ওই দলের মার্কায় নির্বাচন করব।
হুম,
এখন যখন নির্বাচনের 2 মাস আগে হঠাৎ করে এই নতুন রুলটা হচ্ছে, তখন অনেকে ভাবতে পারেন যে আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম।
হুম।
তো এটা হচ্ছে BNP বা ছোট দলগুলোর যুক্তি।
আচ্ছা, আপনারা
সবচেয়ে ভালো হয় যদি দলগুলোর মধ্যে ঐক্য হয়, কারণ সরকার যদি কোনো সিদ্ধান্ত দেয় সেটা হয়তো কোনো দলের ভালো লাগবে, কোনো দলের ভালো লাগবে না, তখন সেটা নিয়েও এক ধরনের আন্দোলন, এক ধরনের বিক্ষোভ, এক ধরনের কাদা ছোড়াছুড়ি সেটা কিন্তু চলতেই থাকবে।
হুম, হুম, হুম।
সো বেস্ট সলিউশন হচ্ছে দলগুলো যদি একমত হতে পারে।
যদি দলগুলোর মধ্যে যদি ঐক্য হয়
জি, এই যে একজন নারীকে তার হায়ার করলে 5 ঘন্টা তার কর্মঘন্টা, কিন্তু একজন সেই জায়গায় একজন পুরুষকে হায়ার করলে 8 ঘন্টা সে কাজ করবে। তাহলে একজন কোম্পানিকে একজন নারীকে চাকরি দেবেন?
তাহলে কি আপনি ধীরে ধীরে নারীর বাইরের কর্মক্ষেত্রটাকে সংকুচিত করে নিয়ে আসছেন না? তিন হলো, আপনি কি প্রমোশন কিংবা কোনো হায়ার র্যাঙ্কের দায়িত্ব যখন প্রশ্ন আসবে, হায়ার র্যাঙ্ক মানে হায়ার স্যালারি, হায়ার র্যাঙ্ক মানে বেশি পরিশ্রম, বেশি সময়ের কাজ, সেই জায়গাগুলোতে নারী কি আদৌ কোনো সুযোগ পাবেন কিনা?
ইভেন সরকারি প্রতিষ্ঠানেও তখন এই প্রসঙ্গটা নিশ্চয়ই আসবে যে 5 ঘন্টা কাজ করে তিনি কিভাবে এটি lead করবেন এটি প্রতিষ্ঠানকে।
Same, same, absolutely, absolutely.
আচ্ছা, আমি একটু অন্য প্রসঙ্গে আসি, আপনার কাছে শুনতে চাই যে কোয়ালিটেটিভ লোকের যে উপরে উঠে আসা রাজনীতিতে, বিএনপির রাজনীতি, যেটা আসলে রেজা করিম রনি বললেন, সেই জায়গাটায় আসলে কতটুকু পরিবর্তন হচ্ছে বলে মনে হয় রুমিন?
দেখুন, কোয়ালিটি যাদের আছে তারা যে কোনো দলেই শাইন করবে। হ্যাঁ, আপনি হয়তো আপাত তার প্রতিবন্ধকতা তৈরি করতে পারেন, কিন্তু লং রানে আপনি বিশ্বাস করেন, আপনার যদি ধৈর্য, পরিশ্রম, এই দুটো আপনার লাগবে, ধৈর্য, পরিশ্রম, মেধা, সততা, এই চারটার কম্বিনেশন যদি আপনার থাকে, আমি কোনো বিশেষ দলকে, আমি কাউকে মানে ক্রেডিটও দেব না বা ডিসক্রেডিটও বলবো না, এটা যে কোনো দলেই সে শাইন করবে।
ওকে,
হ্যাঁ, আমাদের পলিটিক্যাল মানে ফিল্ডটা যেহেতু খুব একটা পরিষ্কার ফিল্ড না, কোনো দলের জন্যই খুব পরিষ্কার ফিল্ড না, তো এখানে ডেফিনেটলি স্ট্রাগলটা আরো বেশি কঠিন, কিন্তু তাই বলে সেখানে হওয়া যায় না বা শাইন করা যায় না, এটা আমি মনে করি না।
ওকে, আচ্ছা, আজ এই মনোনয়নের ঘোষণার পর আমরা দেখলাম যে সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করা হয়েছে, মনোনয়ন বঞ্চিত বিএনপি নেতা সমর্থকরা কাজটি করেছেন। এবং আরও একটি জায়গায়, সেটা উল্লেখ করে আমি, ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ চলছে, এখানে তীব্র যানজট সৃষ্টি হয়েছে বিএনপি মনোনয়ন না পাওয়ার জন্য। আপনি কিভাবে দেখছেন এই যে মনোনয়ন না পাওয়া, এই যে
আপনি যে দুটো আসন বললেন, ওই দুটো যদি অন হোল্ড হয়, যেটা আমার আসন অন হোল্ড, যেটা পরে ডিক্লেয়ার করবে, তাহলে আমার মনে হয় এই ধরনের আচরণের কোনো অর্থ হয় না। আর যদি ডিক্লেয়ার করে দিয়ে থাকে অন্য কোনো প্রার্থী, আমি জানি না অন্য কোনো প্রার্থী ডিক্লেয়ার করেছে কিনা, তারপরেও আমি মনে করি জনদুর্ভোগ তৈরি করে এই রকম আচরণ একেবারেই গ্রহণযোগ্য নয়। এবং দল একটা বিশাল দল, এই দল অনেক কিছু হিসাব নিকাশ বিবেচনা করেই তাকে মনোনয়ন দিতে হবে। মানে দেখুন, আমি আপনাকে দুটো উদাহরণ দেই। সোহেল ভাই ঢাকার, হ্যাঁ, আমাদের হাবিবুন নবী খান সোহেল ভাইয়ের যে কয়টা মামলা, সেইটা আপনি মানে বছরে প্রতিদিন যদি একটা ধরেন, তাহলে এইরকম 3টা 4টা বছর পার হয়ে যায় হাবিবুন নবী খান সোহেলের এতগুলা মামলা। সোহেল ভাই তো টায়ার জ্বালান নাই, সোহেল ভাই তো রাস্তায় নামেন নাই, তো আমরা ভালোটা কেন অনুসরণ করব না? মোয়াজ্জেম হোসেন আলাল ভাই, শামসুজ্জামান দুদু ভাই, আজকে দেখলাম একটা ওই এই নিউজও খুব ভাইরাল যে হেভিওয়েট নেতারা কোথায় কোথায় পান নাই, তো সেখান থেকে আমি
সেখানে আপনার নামও
এখন যেটা প্রশ্ন, গণভোটে আপনি হ্যাঁ না উত্তরের মাধ্যমে আপনি কি করে এই 84টা পয়েন্টে হ্যাঁ বলবেন নাকি না বলবেন? এখন ধরুন জেসিন, আপনি 40টা পয়েন্টে একমত, আপনি হ্যাঁ দেবেন, দিতে চাচ্ছেন, কিন্তু আবার বাকি 44টা পয়েন্টের বিভিন্ন জায়গায় আপনার কিছু যদি আছে, কিছু কিন্তু আছে, কোনোটা অ্যাবসলিউট নো আছে, আপনি কিভাবে এটাকে হ্যাঁ নার ফ্রেমে আনবেন? একইভাবে এটা কিন্তু আমি ধরে নিচ্ছি ভোটাররা সবাই এডুকেটেড হয়ে গেছে। আমি ধরেন এডুকেটেড ইন আ সেন্স, সংবিধানের ব্যাপারে যথেষ্ট এডুকেটেড হয়েছে, educated not in other sense, educated মানে সংবিধানের ব্যাপারে এতটাই এডুকেটেড হয়েছে যে জুলাই সনদে যেই সাংবিধানিক প্রশ্ন জড়িত সেগুলো দেশের আপামর জনসাধারণকে বোঝানো হয়েছে বা তারা বুঝেছে। এটা ধরে নিয়ে কিন্তু আমি পরের কথা বলছি, কারণ এটা যদি না হয় তাহলে গণভোট পুরাটাই একটা ফার্সিক্যাল বিষয় হয়ে দাঁড়ায়, হাস্যকর বিষয় হয়ে দাঁড়ায়।
একদম।
আমি জানি না আমি কিসে হ্যাঁ বলছি, আবার আমি এটাও জানি না আমি কিসে না বলছি।
এবং একজন ভোটার তো সবগুলো বিষয়ে হ্যাঁ নাও বলতে পারেন, সবচেয়ে ইম্পর্টেন্টলি।
একদম আমি সেই প্রশ্ন সরিয়ে রেখে বলছি, আমি বেজলাইন ধরছি, সকল ভোটারকে আমরা এডুকেট করেছি, 12 কোটি ভোটারকে আমরা এডুকেট করেছি, তারা জানে জুলাই সনদে কি আছে। এইটা ধরে নিয়ে এখন গণভোটের প্রশ্ন। এখন আপনি বলেন, আপনি সব বুঝলেন, কিন্তু আপনি কি বিএনপি নোট অফ ডিসেন্ট গুলো বা জামাতের নোট অফ ডিসেন্ট গুলো বা অন্য দলের যেই অবজারভেশন গুলো আছে সেগুলোর সঙ্গে একমত হতে বাধ্য? বাধ্য তো না। অথবা সরকার যেভাবে দিচ্ছে, মানে জুলাই সনদটা তারা প্রেজেন্ট করছে সকল নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে, সেগুলোর মধ্যেও কি জনগণ তাহলে সরকারের সাথে 84টা পয়েন্টেই যে হ্যাঁ হবে তাকে 84টা পয়েন্টেই হ্যাঁ হইতে হবে, আবার যে না বলবে তাকে 84টা পয়েন্টই না বলতে হবে। মানে it's a classic case of massacre, মানে এটার কোনো অর্থ দাঁড়ায় না। এর আগে যে ভোটগুলা হয়েছে সেটা কিন্তু হ্যাঁ না উত্তর হতো। ধরুন আপনি সংসদীয় ব্যবস্থা চাচ্ছেন নাকি আপনি রাষ্ট্রপতি শাসিত চাচ্ছেন, যদি না হয় তাহলে রাষ্ট্রপতি শাসিতই বজায় থাকবে, সংসদীয় আর হবে না। যদি হ্যাঁ হয় তাহলে সংসদীয় হবে, যেটা 91 সালে হয়েছে। এর আগের গুলোও কিন্তু তাই। কিন্তু এখন যেটা, সেটা তো অনেকগুলো বিষয় এখানে জড়িত। এটাকে আপনি আসলে কিভাবে হ্যাঁ নার ফ্রেমে আনবেন আমি জানি না। এখানে বড় যে ঝুঁকিটা থাকবে সেটা হচ্ছে যে যদি না ভোট, মানুষ বিরক্ত হয়ে প্রথমত ভোটার টার্ন আউট খুব কম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, because মানুষ তো মনে করবে যে আমি তো বুঝি না, এটার সাথে আমার তো দৈনন্দিন প্রাত্যহিক জীবনের কোনো সংযোগ নাই, সো আমি গেলাম না ভোট কেন্দ্রে, তাই না? রিমোট এরিয়ায় যে ভোটাররা থাকেন, অনেক কষ্ট করে যাদের যেতে হয়, তারা হয়তো ভাবলেন যে আমি কি বা যাবে আসবে, আমি গেলাম না।
এটা দিয়ে আমার জীবনে কি আসবে যাবে।
একটা হতে পারে ভোটার টার্ন আউট খুব কম, আরেকটা হতে পারে না ভোট যদি জিতে যায়, কারণ আমি যেটা বুঝছি না আমি সেখানে না ভোট দিচ্ছি। এটাকেই এখন ধরুন ফেসবুক যারা ব্যবহার করেন আমার অন্যান্য দলের ভাইয়েরা, তারা বলছেন যে বিএনপি বা অনেকেই না এর ক্যাম্পেইন করছে। কেউ না এর ক্যাম্পেইন করছে না, সংস্কারের পক্ষে ভাই প্রত্যেকটা মানুষ বাংলাদেশে, কে না সংস্কারের পক্ষে? কিন্তু আমাকে তো আসলে বুঝতে হবে যে বিষয়টা কি।